নমস্কার এবং আদাব। আমার গানের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বেশ কিছুদিন বিরতির পর আবার আমি আপনাদের সামনে একটি গান নিয়ে উপস্থিত হলাম। আপনারা আমার থাম্বনেল এবং আমার ডেসক্রিপশন দেখে নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে আমি আজকের গানটি কি বিষয়ের ওপরে পরিবেশন করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধু, এই বঙ্গভূমি আমার জন্মভূমি, আমাদের মাতৃভূমি। তো এই মাতৃভূমি বা বঙ্গভূমিকে নিয়ে কবি নজরুল ইসলামের একটি অপূর্ব এবং অভূতপূর্ব শ্রুতিমধুর একটি রচনা আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছি। এখানে একটি কথা বলে রাখি, আমাদের এই বঙ্গভূমিকে নিয়ে নানান কবি নানান রকম কবিতা, গান ইত্যাদি রচনা করেছেন। যেমন অতুল প্রসাদ সেনের রচনা মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। স্বনামধন্য রবীন্দ্রনাথ ঠাকুর, উনিও একজন সঙ্গীতের মহান স্রষ্টা, তার রচনায় আমরা পাই বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ইত্যাদি রচনা। তো যেসব কবির নাম আমি উল্লেখ করলাম, এরা সকলেই কিন্তু অবিভক্ত বাংলায় জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ এখন আমরা যেমন পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ বা বাংলাদেশ ইত্যাদি দেখছি, তখন কিন্তু আমাদের বাংলা এইরকম ছিল না। তো যাই হোক, বাংলা পরে বিভক্ত হয়ে যায়। তো এই বিভক্ত হওয়ার বিষয়টি মানে কে করলো, কেন করলো, কারা করলো, সেই বিতর্কে আমি যাব না। তবে কবি নজরুল ইসলাম রচিত এই গানটিতে বাংলাদেশ শব্দটির উল্লেখ আছে। এখানে একটি কথা বলে রাখা দরকার, এই বাংলাদেশ কিন্তু এখনকার বাংলাদেশ নয়। আমাদের এই বাংলায় বহু কবি জন্মগ্রহণ করেছেন, তাদের বাংলাকে নিয়ে বিভিন্ন গান ইত্যাদি রচনা করে গেছেন। তো তাই বলছি যে এই বাংলাদেশ শব্দটি শুনে কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন না। মনে রাখতে হবে কাজী নজরুল ইসলাম কিন্তু এই বাংলারই বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। অতএব উনি কিন্তু সম্পূর্ণরূপে মনে প্রাণে একজন বাঙালি। আমরাও বাঙালি, তাই বাংলা আমাদের গর্বের বিষয়। আমাদের এই বাংলায় বছরে ছটি ঋতু হয়, আপনারা নিশ্চয়ই জানেন। তো এই ছয়টি ঋতু যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তো যুগের পরিবর্তনের সাথে সাথে এই ছয়টি ঋতুর মধ্যে বেশ কয়েকটি ঋতু কিন্তু হারিয়ে যেতে বসেছে। যেমন হেমন্তকাল, আমরা এখন কিন্তু খুব একটা সেই ঋতু অনুভব করতে পারি না। এর পিছনে যথেষ্ট কারণও আছে, যেমন বিশ্ব উষ্ণায়ন ইত্যাদি। বিশেষত শহরাঞ্চলে এই ঋতু খুব একটা উপলব্ধি করা যায় না। বসন্তকালও ঠিক তাই, সেইভাবে উপলব্ধি হয় না। কিন্তু গ্রামাঞ্চলে, বাংলার গ্রামাঞ্চলে এখনো এই ঋতুগুলি অনুভব করা যায়। তো আপনারা জানেন রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাকে নিয়ে বহু রচনা করেছেন। এই বাংলার যে ছটি ঋতু, এই ছটি ঋতুর ওপরেই উনি তার বিভিন্ন রচনা করে গেছেন। প্রত্যেকটি কাল নিয়ে, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল, প্রতিটি ঋতু নিয়ে তিনি রচনা করে গেছেন। তো সেদিক থেকে দেখলে আমি বলবো, আজকে যে গানটি পরিবেশন করতে যাচ্ছি, এই গানটির বিশেষত্ব হলো এই একটি গানের মধ্যে কবি নজরুল ইসলাম অল্প কথার ব্যবহার করে ছয়টি ঋতুর বর্ণনা করেছে। এত সুন্দরভাবে উনি এই বাংলার জলবায়ু ইত্যাদি নিয়ে এবং ঋতু নিয়ে এত সুন্দর বর্ণনা করেছেন, গানটি শুনলে আপনারা বুঝতে পারবেন। আপনারা নিশ্চয়ই অনেকে গানটি শুনে থাকবেন, কিন্তু যারা শোনেননি তাদের জন্য অবশ্যই বলবো গানটি ধৈর্য সহকারে সম্পূর্ণ শুনুন। এবং দর্শকদের কাছে একটা অনুরোধ থাকবে, পৃথিবীর যেখানে যত বাঙালি আছেন তারা প্রত্যেকে এই গানটি শুনুন। তো বন্ধু, গানটি শোনানোর আগে আরেকটি কথা বলে নিতে চাই। আমার বক্তব্য এবং বিশ্লেষণে যদি কোথাও কোনো অসঙ্গতি থেকে থাকে এবং অনিচ্ছাকৃত সেই ভুল যদি কাউকে আঘাত করে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আসুন, আর বেশি কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করছি আজকের অনুষ্ঠান।
নমো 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর, বুকে নীরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নমো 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর, বুকে নীরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নমো নমো। গ্রীষ্মে নাচে বামা কাল বসে ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। গ্রীষ্মে নাচে বামা কাল বসে ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর, বুকে নীরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নমো নমো।
হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুল বধূর। হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুল বধূর। এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। বুকে নীরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নমো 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 বাংলাদেশ মম, চির মনোরম চির মধুর। বুকে নীরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নমো নমো।
তো বন্ধু, আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ হলো। পরবর্তীতে আরও বিভিন্ন আকর্ষণীয় সব গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে থাকব। আর প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ থাকবে, যারা আমার এই গানের অনুষ্ঠান বা চ্যানেল দেখেন, আমার অনুষ্ঠান কেমন লাগছে কমেন্টস বক্সে গিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে এখানেই বিদায়। সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্যে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। ভালো থাকবেন।